রেদওয়ান, ওর বাড়ি হচ্ছে নোয়াখালী, অনেক সুন্দর সুন্দর গান জানে। তো মাটিকার মাঠে আজকে নিয়ে আসছি। আমি বললাম যে একটা গান পরিবেশন করো, হ্যাঁ, আমার জন্য, আমার দর্শকের জন্য। তো সে এখন একটা গান পরিবেশন করবে, তার কণ্ঠটা অনেক ভালো। হ্যাঁ রেদওয়ান, শুরু করো।
ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল। ছিল ভাবে ভরা দুটি আখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল। ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে রেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি। বাজে খিনি খিনি রিমি ঝিমি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি। কস্তুরে মেঘ তুমি, যেন কস্তুরে মেঘ তুমি, আপন গন্ধ ঢেলে হৃদয় ছুঁয়ে দিলে সে মায়ায় আপনারে এঁকেছি। ওই কপোলে দেখেছি লাল পদ্ম, যেন দল মেলে ফুটেছে সে সুতো। আমি ভ্রমরের গুঞ্জনে তোমারে দেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে দেখেছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে কি জানেন, এই ধরনের গানগুলো না মানে পুরো প্রাণ জুড়িয়ে দেয়। কিন্তু কাহিনীটা হচ্ছে কি, আমি গান জানি না, কিন্তু আমি শুধু শুনি, শুনতে ভালো লাগে। অনেক সুন্দর, ধন্যবাদ। রেদওয়ান, ইয়ে করো।